আজকের এই ভিডিওতে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে প্রতিদিন প্রতিনিয়ত যে কোনো রাশির বিষয়ে কিন্তু কিছু না কিছু খবর উঠে আসতেই থাকে। সেমনি জ্যোতিষশাস্ত্র বলছে ফেব্রুয়ারি মাসেই তৈরি হবে ত্রিগ্রহী রাজযোগ। আর এই ত্রিগ্রহী রাজযোগ কোন কোন গ্রহ নক্ষত্র মিলে গঠন করবে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ত্রিগ্রহী যোগে ভাগ্য খুলবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের এবং শনিদেবের কৃপায় বিরাট লাভ হতে চলেছে আপনাদের। তাই আপনাদেরকে বলবো, আপনারা কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন, ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশিতে গ্রহগুলির একটি খুব বিরল সংযোগ তৈরি হতে চলেছে। আর ফেব্রুয়ারি মাসে সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং সূর্যের সঙ্গে বুধও কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আর এক বছর পর আবার কুম্ভ রাশিতে শনি, সূর্য ও বুধের মিলন ঘটবে এবং এর ফলে এমন অবস্থায় ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশিতে সূর্য, বুধ ও শনির ত্রিগ্রহী যোগ তৈরি হবে। আর এই ত্রিগ্রহী যোগে সূর্য ও বুধের অন্তর্ভুক্তির ফলে বুধাদিত্য যোগও তৈরি হবে। এমতো অবস্থায় এই সিংহ রাশির জাতক জাতিকারা গ্রহের শুভ সংযোগে সর্বোচ্চ সুবিধা পেতে চলেছে। তবে এই রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপায় আর্থিক সুবিধার পাশাপাশি কর্মজীবনে বড় সাফল্য, পদোন্নতি পাবেন। এবার চলুন জেনে নিই ফেব্রুয়ারি মাসে আপনার রাশি সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। তবে একটি কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে, একই সিংহ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু সিংহ রাশির ব্যক্তি। তাই জ্যোতিষশাস্ত্র বলছে সব সিংহ রাশির ব্যক্তির কিন্তু সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই সিংহ রাশির ব্যক্তি কেউ চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না, আবার লটারি শেয়ার মার্কেট থেকে কেউ ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আবার তারা ইনভেস্ট করতে গেলে অন্য একজন তার লস খাচ্ছে।
ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে এই ত্রিগ্রহী যোগের ফলে কিন্তু একই সিংহ রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে, কারোর ভালো সময় গেলে কারোর ভালো সময় নাও যেতে পারে। তবে জ্যোতিষ মতে ফেব্রুয়ারি মাসটি গ্রহগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কুম্ভ রাশিতে সূর্যের আগমনের এক বছর পরে আবার কুম্ভ রাশিতে শনি ও সূর্যের মিলন ঘটতে চলেছে। এছাড়াও ফেব্রুয়ারি মাসেই কিন্তু এই কুম্ভ রাশিতে শনির মিলনের কারণে ত্রিগ্রহী যোগও গঠিত হচ্ছে এবং এই মাসে সূর্য শনি একসঙ্গে কুম্ভ রাশিতে যাত্রা করবে। আর এই যাত্রা হওয়ার ফলে ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। ফেব্রুয়ারি মাসে এই রাশির জাতকদের পদোন্নতির পাশাপাশি স্থাবর সম্পত্তির সুখও পাবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী ফেব্রুয়ারি মাসটি শনিদেবের কৃপায় কি কি শুভ ফল পেতে চলেছেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে এখন যে কথাগুলি বলবো, কথাগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে এই সিংহ রাশির জাতকদের জন্য ফেব্রুয়ারি মাসটি এক কথায় দুর্দান্ত হতে চলেছে এবং ফেব্রুয়ারি মাসে আপনারা পদোন্নতি, আর্থিক লাভের ভালো সম্ভাবনা থাকবে এবং ফেব্রুয়ারি মাসে আপনি আপনার কর্মজীবনে ব্যবসায় কাঙ্ক্ষিত সুবিধা পাবেন এবং মাসের দ্বিতীয় সপ্তাহে আপনি কিছু বড় পরিকল্পনা নিয়ে কাজ শুরু করতে পারেন, যা আপনাকে ভবিষ্যতে বড় সুবিধা এনে দেবে। এই সময়ে পরিবারের কোনো সদস্যের কর্তৃত্ব, সম্মান, মর্যাদা বৃদ্ধি করবে। বাড়িতে সুখের পরিবেশ থাকবে। চাকরিজীবীদের আয়ের বাড়তি উৎস থাকবে। ব্যবসায় আর্থিক লাভের পথ প্রশস্ত হবে এবং মাসের মাঝামাঝি সময়ে আপনি আপনার পরিবার সম্পর্কিত একটি বড় সিদ্ধান্ত নিতে পারেন। বিশেষ বিষয় হলো, এটি করার সময় আপনি আপনার পরিবারের পূর্ণ সমর্থন এবং সহযোগিতা পাবেন। সামাজিক ধর্মীয় কাজের সঙ্গে জড়িত ব্যক্তিরা হঠাৎ কোনো বিশেষ উৎসবে অংশগ্রহণের সুযোগ পাবেন। সমাজে তাদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। পরীক্ষা ও প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা কোনো সুখবর পেতে পারেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে কাজে তাড়াহুড়ো করবেন না এবং সন্তানদের কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে ফেব্রুয়ারি মাসে যে সূর্য, শনি ও বুধের মিলনের ফলে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং বুধাদিত্য রাজযোগ গঠন করছে, যার ফলে কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে শনিদেবের আশীর্বাদ পেতে আপনাদের আর্থিক অবস্থা উন্নতি করতে অবশ্যই লিখবেন।